আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলাদেশের সর্ববৃহৎ ঈদ জামায়াত অনুষ্ঠানের ভিডিও। এ বিষয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় sholakia eidgah maidan, কিশোরগঞ্জ জেলার নরসিংদী নদীর তীরে অবস্থিত উপমহাদেশের ঐতিহ্যবাহী পুরনো ঈদগাহ ময়দান। ইসলাম প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ সাহেব তার নিজস্ব তালুকে 1828 সালে এখানে ঈদের জামাতের আয়োজন করেন এবং সুফি সৈয়দ আহমদ সাহেব নিজেই ঈদের জামাতে ইমামতি করেন। পরবর্তীতে 1950 সালে স্থানীয় দেওয়ান মান্নান দাদ খা এই ময়দানের জন্য আরও 4.35 একর জমি দান করে বর্তমানে 7 একর জায়গার উপর এই sholakia eidgah maidan অবস্থিত। কেউ কেউ বলেন সেই বছর এখানে প্রায় 6 লাখ লোক জমায়েত হয়েছিল। নামাজ শুরু করার সময় লক্ষ লক্ষ লোকের সমাগম হওয়ায় শটগানের ফাঁকা গুলির আওয়াজের মাধ্যমে শুরু করতে হয়। নামাজ শুরুর সময় এখানে আশেপাশে মাঠ, খোলা জায়গা, রাস্তা, বাড়িঘর, ছাদ সব জায়গায় মানুষে ভরে যায়। দেশে বিভিন্ন প্রান্ত এমনকি দেশের বাইরে থেকেও এখানে নামাজ পড়তে আসেন। ট্রেন অথবা বাসে যাওয়া যায়। এটা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। আয়তনের দিক দিয়ে এটি বাংলাদেশের দ্বিতীয় ঈদ জামায়াতের মাঠ। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদ জামায়াতের মাঠ অবস্থিত দিনাজপুরের জিরো পয়েন্টে গোরে শহীদ বড় ময়দান। দিনাজপুরের জিরো পয়েন্টে অবস্থিত নির্মল বাতাস, খোলা আকাশ এবং সবুজের সমারোহে অবস্থিত। এর আয়তন 78 একর। বাংলাদেশের সর্ববৃহৎ এ জামায়াতের মাঠ চেহেলগাজী সময় সময় ইসলাম প্রচারক শাহ আমির উদ্দিন ঘুরি রহমতুল্লাহ মাজার রয়েছে এ মাঠের মাঝখানে, এজন্যই এর নামকরণ করা হয়েছে গোরে শহীদ বড় ময়দান। কথিত আছে ইসলাম প্রচারক শাহ আমির উদ্দিন ঘুরি রহমতুল্লাহ আলাই ঘোড়ায় চড়ে এ অঞ্চলে ইসলাম প্রচার করতেন, এজন্যই এর নাম গোরে শহীদ ময়দান। বাংলাদেশের সবচেয়ে বড় এই ঈদগাহটি 1947 সালে দেশ বিভাগের সময় হতে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর এখানে সর্ববৃহৎ সমাবেশ ঘটেছিল। ইংরেজ আমলে এখানে ঘোড়দৌড় অনুষ্ঠিত হতো। পাকিস্তান আমলে এটা ছিল ফুটবল প্রতিযোগিতার মাঠ। পরবর্তীতে 1962 সালে এতে হেলিকপ্টার অবতরণের ব্যবস্থা করা হয় এবং 1971 সালে দেশ স্বাধীনের পর এ অঞ্চলের প্রথম পতাকা এখানে উত্তোলন করা হয়। 1971 সালে দেশ স্বাধীনের পর বাংলাদেশের পতাকা এখানে উত্তোলন করা হয় এবং এখানে একটি কেন্দ্রীয় মসজিদ, দিনাজপুরের কেন্দ্রীয় মসজিদ অবস্থিত। 1986 সালে এ মসজিদের পাশে তেভাগা আন্দোলনের নেতা দিনাজপুরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ দানেশ এখানে সমাহিত হন। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। এখানেও ট্রেন বা বাসে আপনি যেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।